আজ শনিবার ষোলোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন বা কোনো প্রকার শিকড় এগুলি পরে কিন্তু কোনো লাভ দেবে না। মাথায় রাখবেন, শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা, তাহলে কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন এই পাথর জেমস্টোন পরে, কবচ মাদুলি পরে ভাবেন কি করে? আর এজন্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফলে হেতুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। অবশ্যই কর্ম করুন, তবেই কিন্তু কর্মের ফল পাবেন। যাদের স্কিনে স্কিন ঘন ঘন শুষ্ক হয়ে যাচ্ছে অথবা মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, মাথার চুল পড়ছে অতিরিক্ত, অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আবারও বলছি, আজ কিন্তু আপনারা ভুলেও হোয়াইট কালারের ড্রেস পরিধান করবেন না, সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এমন কোনো ক্রিয়াকলাপে নিজেকে নিমজ্জিত রাখুন যেখানে আপনি আপনার শান্ত স্বভাবকে বজায় রাখতে সক্ষম হবেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বিলম্বিত অর্থকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থানের উন্নতি হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো সেমিনার এক্সিবিশনে নতুন জ্ঞান যোগাযোগ সরবরাহ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন, তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।